সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। রাজনীতিতে নতুন একটি ঝড়ের আভাস পাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে যেই আলোচনাটি মিডিয়াতে হচ্ছে সেটা হলো জুলাই বিপ্লবের নেতারা, অর্থাৎ এনসিপি। এই এনসিপির যে কর্মকাণ্ড, আপনারা জানেন যে এক মাস ব্যাপী এই এনসিপির সারা বাংলাদেশের যে পদযাত্রা অনুষ্ঠান, এই পদযাত্রায় সফলতা আর ব্যর্থতা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমরা যদি একটু অন্য কোনো একটি দেশের কথা চিন্তা করি, যেই দলটি ভারতের কংগ্রেস, এই কংগ্রেস যখন একসময় দেখল যে তাদের জনপ্রিয়তা কমতে কমতে এমন একটি অবস্থায় এসেছে যে তারা বিভিন্ন মিটিং মিছিলে তারা লোক পাচ্ছে না, ঠিক সেই মুহূর্তে আপনার কংগ্রেস কি করলো, তারা সারা দেশব্যাপী একটি এই পদযাত্রা করলো। এই পদযাত্রায় কংগ্রেসের যে কতটা জনপ্রিয়তা বেড়েছিল এই ইতিহাস সবাই জানে। এই মুহূর্তে আমি আজকে এই কংগ্রেসের মতোই ঠিক এনসিপির যে পদযাত্রা, এই পদযাত্রাকে পদযাত্রাকে আমি সাধুবাদ জানাই এবং তাদের যে নিত্য কৌশল, রাজনৈতিক কৌশলের কাছে এই মুহূর্তে যে বিএনপি হেরে যাচ্ছে তারই ধারাবাহিকতায় আজকের আমার এই অনুষ্ঠানটি এবং আজকের এই টকশো প্রোগ্রামটি। এই এনসিপির নেতারা যখন গত দুই মাস আগেও এই রাজু ভাস্কর্যে কিংবা ঢাকা ইউনিভার্সিটির এই নাটমণ্ডল কিংবা আপনার টিএসসির মোড়ে বিভিন্ন আলোচনা সভায় তারা সভা করত, তখন অনেকেই বলেছে এদেশের একেবারে সুশীল সমাজ থেকে শুরু করে এই আপনার সকল শ্রেণী পেশার মানুষ বলেছে তারা এই এই এনসিপির নেতারা মানুষকে টাকা দিয়ে তারা হায়ার করে এই অনুষ্ঠানে যোগদান করায়। কিন্তু এই কথাটা কি আপনারা বলতে পারেন যে এই মুহূর্তে যে যারা এই দেশব্যাপী জুলাই দেশব্যাপী যে পদযাত্রা যে অনুষ্ঠানে তারা উপস্থিত হচ্ছেন প্রতিদিন কোনো না কোনো অঞ্চলে, এই মুহূর্তে আমরা জানি যে কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর তারা মানুষের একেবারে দরজায় দরজায় পৌঁছে যাচ্ছে এবং তাদের এই যে পদযাত্রা, এই পদযাত্রা অনুষ্ঠানে যে মানুষের ঢল, লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হচ্ছে, তাদের কথা শুনছে, তাদের আলোচনা শুনছে। আর এই নেতৃত্ব দিচ্ছেন এনসিপির নাহিদুল ইসলাম, প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, উত্তর উত্তরের আছেন সার্জিস আলম এবং দক্ষিণে রয়েছেন হাসনাত আবদুল্লাহ। এই চারজনের নেতৃত্বে, শুধু চারজন নয়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল, যারা এই এনসিপির কল্যাণ চায়, প্রত্যেকটা নেতাকর্মী এখন বিভিন্ন দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাড়ি ঘরে, বিভিন্ন জায়গায় তারা আপনার সেখানে পৌঁছে যাচ্ছে, আলোচনা করছে এবং এই এনসিপি সম্পর্কে তারা মানুষের মানুষের কাছে যে জনগণ যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলরা যেভাবে এনসিপির উপর একটা অযথা ফালতু কথা বলে তাদেরকে বিতর্কিত করতে চেয়েছিল, এই বিতর্ক বিতর্কটাকে পেছনে ফেলে এখন এনসিপি এগিয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। যার কারণে এখন এনসিপির যে জনপ্রিয়তা অনেকটা আমি মনে করছি এখন অন্যান্য দলের চেয়ে অনেক তুঙ্গে। তার কারণ এত বড় র্যালি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত করতে পেরেছে আমি বিশ্বাস করি না। এমন একটি নতুন দল, যেই দলটির জন্ম মাত্র এগারো মাস, তারপরেও এগারো মাস নয়, মাত্র কয়েকদিন আগে তারা তাদের এই আপনার নির্বাচন কমিশনের কাছে তারা এই প্রতীক চেয়ে দরখাস্ত করেছেন। সেই প্রতীকটা হচ্ছে শাপলা। এই শাপলা নিয়েও বাংলাদেশের জনগণ, রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক নেতা নেত্রী এবং সাধারণ মানুষ এটা নিয়ে সমালোচনা করেছেন, আলোচনা করেছেন এবং কেউ ইতিবাচক ধারণা দিয়েছেন, কেউ নেতিবাচক দিয়েছেন। তারা মনে করেন যে এই এই শাপলা একটি জাতীয় প্রতীক। আমি বলছি যে জাতীয় প্রতীক নয় শাপলা। তার কারণ শাপলা শুধু জাতীয় জাতীয় প্রতীক নয়, শাপলার সাথে আনুষঙ্গিক অনেক কিছু রয়েছে। সম্পূর্ণ অবকাঠামোটা হচ্ছে একটি জাতীয় সঙ্গীত, জাতীয় আপনার প্রতীক। তার মধ্যে ধানের শীষ রয়েছেন, পতাকা রয়েছেন, জল রয়েছেন। এই সব সর্বপর সর্বোপরি যেই কথাটা বলতে চাচ্ছি যে শাপলা একটি একটি ভিন্ন একটি মার্কা, যেই মার্কাটি প্রতীকের কাছাকাছি একটি মার্কা, অর্থাৎ এই জাতীয় যে আমাদের জাতীয় ফুল শাপলা, এই শাপলার কাছাকাছি কিংবা জাতীয় আমাদের যে বাংলাদেশের লোগো সেটার মধ্যে শাপলা রয়েছে। যাই হোক, শাপলা নিয়ে আজকে আলোচনা করতে রাজি নই। এখন এই মুহূর্তে এই এনসিপি ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে। একটি নতুন ঝড় আমরা দেখতে পাচ্ছি। সেই ঝড়টা হয়তোবা ইতিমধ্যেই আপনারা খেয়াল করেছেন এবং অন্তর্বর্তীকালীনসরকার যে কতটা কৌশলী এবং এই এনসিপি রাজনৈতিক মাঠে যে কতটা শক্তিশালী হয়ে পড়ছে, এই বিষয়টা হয়তো আগামী নির্বাচনে সেটা উপলব্ধি করবেন বাংলাদেশের জনগণ। আসলে যারা মনে করেন যে পুরান চাল ভাতে বাড়ে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় একটি প্রবাদ রয়েছে, এই প্রবাদ যারা বলে থাকেন, যারা পুরাতনকে আপনার সব কিছু মনে করেন, পুরাতনকে দেশের একটা এই আপনার অবকাঠামো মনে করেন, তাদের জন্য আজকে আমি বলবো যে আসলে শুধু পুরাতন দিয়ে দেশ চলবে না, নতুনকে এগিয়ে আনতে হবে। এবং এই এনসিপির নেতারা আমার মনে হচ্ছে যে তারা ভবিষ্যতে এমন একটি আলোড়ন সৃষ্টি করবে বাংলাদেশে, যেটা এই কল্পনা করার সুযোগ নেই। যেইটা যেই বিষয়টা গত ষোলো বছরে আওয়ামী লীগ মনে করেছিল তাদের ছাড়া বাংলাদেশে আর কোনো দল নেই, তাদের ছাড়া এদেশে কথা বলার কোনো মানুষ নেই, তাদের ছাড়া রাজনীতি করার মতো কোনো মানুষ নেই, তাদের ছাড়া রাজনীতির প্রেক্ষাপটটাকে ঘুরিয়ে দেওয়ার মতো কোনো দল নেই। সব কিছু মিলে আওয়ামী লীগের যে ব্যর্থতা, সেই ব্যর্থতাটা হচ্ছে তারা জনগণের সাথে মিশতে পারেনি। কিছু পুরাতন নেতাকর্মী তাদেরকে চিরকাল হাওয়া দিয়ে গেছেন, আর এই হাওয়ার কারণে তারা মনে করেছিলেন যে হয়তোবা আমরা ভবিষ্যতে এই আমরাই এদেশের ক্ষমতায় থাকব। কিন্তু তারা কিন্তু এই বর্তমান যে প্রজন্মটা রয়েছে, যাদের বয়স ষোলো থেকে পঁচিশ বছর, এই প্রজন্মকে তারা ভালোবাসতে পারেনি, ভালো শিখাতে পারেনি এবং তারা যোগ্য নেতৃত্ব নেতৃত্বে আনতে পারেনি, যার কারণে এই আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে, এই পতন দ্বারা আমরা বুঝতে পেরেছি যে আসলে নতুনকে সামনে রেখে পেছনে পুরাতনরা তাদেরকে পথ এগিয়ে দিবে, এটাই আমরা মনে করি। তার কারণ নতুনের কাছে অনেক কিছু শেখা আছে, পুরাতনকে তো আমরা চিনি, পুরাতন কি করতে পারে সেটা আমরা জানি। পুরাতন রাজনীতিবিদরা কতটা আলোচিত সমালোচিত বর্তমান এই প্রেক্ষাপটে আপনারা দেখেছেন, সেটা শুধুমাত্র বিএনপি নয়, জাতীয় পার্টি ধরুন, জামাত ধরুন, আওয়ামী লীগ ধরুন, সব দলকেই আমরা পুরাতন যারা আছে তাদেরকে চিনি, কিন্তু আমরা নতুনকে চিনি না। আমি মাঝে মাঝে বলে থাকি, কবি আসাদ চৌধুরী একটি কথা বলেছিলেন যে তোমরা পুরাতনকে জানো, পুরাতনের কাছে অনেক কিছু শিখেছো, কিন্তু নতুনের হাতে কি অস্ত্র আছে, নতুনের হাতে দেশ চালানোর কি পরিকল্পনা আছে, দেশ চালানোর জন্য কি শক্তি আছে, সেই শক্তিটা তোমরা সংগ্রহ করো।
তাহলে দেশে একটি সঠিক গণতন্ত্র পাবে, সঠিক একটি রাজনৈতিক নেতা পাবে। চিরকাল আমরা পুরাতনকে ঘষে মেজে আমরা কোনো কিছু করতে চাই না, তার কারণ পুরাতনরা আমাদেরকে আশীর্বাদ দিবেন। আর এই বর্তমান পরিস্থিতিতে এসে আমরা এটাই দেখছি, আমরা মনে করি যে পুরাতনরা নতুনকে এগিয়ে দিবে এবং তাদেরকে আশীর্বাদ দিবে, তারা দেশ চালাবে। আর যার কারণে এই এই মুহূর্তে যে এই এনসিপি নেতৃত্ব, এনসিপি নেতৃত্বটা আমার মনে হচ্ছে যে যদিও আমরা মুখে একটা কথা বলি যে এই এনসিপি কি করবে, এই শিশু রাজনীতিবিদ কিংবা শিশু আপনার এই উপদেষ্টা, আসলে বিষয়টা এরকম নয়। আপনারা দেখেছেন বর্তমানে শুধুমাত্র তারা যে কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুরে পৌঁছে গেছে তা নয়, সারা বাংলাদেশে তারা এই এক মাসে হয়তো বা দুই মাসে কিংবা চার মাসে যতদিন পর্যন্ত নির্বাচন না হয় এই নির্বাচনের আগ পর্যন্ত এই দলের নেতাকর্মীরা আমি মনে করি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং তারা সমস্ত দেশে এই রাজনৈতিক আলোচনা করে এই জনগণের জনগণের কাছ থেকে তারা ম্যান্ডেট নিবে, জনগণের কাছ থেকে তারা যে আন্তরিকতা, যে ভালোবাসা, স্নেহ, মমতা এবং রাজনৈতিক দীক্ষা তারা নিতে একেবারেই আমি মনে করছি সফলতা অর্জন করবে। তার কারণ অন্যান্য কোনো দলের নেতাকর্মীরা এখন পর্যন্ত এই তাদের মতো যে আপনার র্যালি, সভা এবং পদযাত্রা এটা করার মতো চিন্তা ভাবনাও করেনি, যার কারণে তারা অনেকটা পিছনে পড়ে রয়েছে। এই মুহূর্তে আমি মনে করছি যে এই এনসিপি যদি সমস্ত বাংলাদেশে তারা পদযাত্রা করতে পারে এবং জনগণের সাথে মিশতে পারে, তারা আলোচনা করতে পারে, আমি মনে করছি যে আগামী যে নির্বাচনটা হবে এই নির্বাচনের জন্য তারা এতটাই সাফল্য অর্জন করবে যে সাফল্যতা দেখে অন্যান্য দলগুলো ঈর্ষান্বিত হবে। যার কারণে এখন এই মুহূর্তে এই আরেকটি ঘটনা ঘটবে অল্প কিছুদিনের মধ্যে, সেটা হচ্ছে বিএনপির যে দুর্গ বগুড়াতে, এই দুর্গতে আঘাত করতে পারে এই আপনার এই সমন্বয়করা এবং এনসিপির নেতাকর্মীরা। আপনারা দেখবেন যেই অঞ্চলগুলোতে বিএনপির সবচেয়ে দাপট, এই দলগুলোকে এই এদের ওই অঞ্চলের মানুষগুলোকে একত্রিত করে এই এনসিপি এগিয়ে যাবে। আর এই মুহূর্তে আমরা এটাই মনে করছি যে এই এনসিপি এই বাংলাদেশে নতুন একটা আলোড়ন সৃষ্টি করবে। আর এই বর্তমান এই পদযাত্রার মধ্য দিয়ে এনসিপির যাত্রা শুরু এবং এই এনসিপি একসময় দেখবেন দেশের হাল ধরার চেষ্টা করবে এবং হাল ধরার মধ্যে তারা প্রস্তুত থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।